আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভিডিওটা দিতে অনেক বেশি লেট করে ফেলেছি, একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম যে কারণে অ্যানালাইসিস দিতে একটু লেট করে ফেললাম। তো যাই হোক, আজকের দিন আমরা দেখার চেষ্টা করব যে আমাদের ট্রেডিং প্ল্যানটা কী হতে পারে। তো এটা ছিল আমাদের গতকালকের প্ল্যানিং। গতকাল আমরা ধারণা করেছিলাম যে 3336 থেকে 3371 পর্যন্ত আপ হতে পারে, কিন্তু 3360-এর আশপাশ থেকে প্রাইস ডাউন হয়েছে। আমাদের প্রথম এবং দ্বিতীয় লক্ষ্যমাত্রা হিট করেছে যদিও। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব আমরা কি আজকে বাইরের দিকে থাকবো না সেলের দিকে থাকবো। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে ফেডারেল রিজার্ভের কিছু কর্মকর্তা কথা বলবে এবং হচ্ছে জবলেসের ডেটাগুলো চলে আসবে, বিল্ডিং পারমিটের ডেটাগুলো চলে আসবে এবং একই সাথে ইসিবি প্রেস কনফারেন্স রয়েছে এবং ইউরোজোনের ইন্টারেস্ট রেট আজকে চলে আসবে। সব কিছু মিলে একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা লক্ষ্য করছি আজকে। তো এই হচ্ছে পরিস্থিতি। এখন এই পর্যায়ে আমরা দেখার চেষ্টা করব যে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানে আজকে বাইরের দিকে থাকবো না সেলের দিকে থাকবো। তো আপনারা এই নিউজগুলোর সময় অবশ্যই অ্যালার্ট থাকবেন, আমি চেষ্টা করব গ্রুপে অ্যালার্ট দেওয়ার জন্য। বর্তমান পরিস্থিতিতে এই উপর থেকে বিনিয়োগকারীরা কিছু প্রফিট নিয়েছে, যে কারণে প্রাইসটা কিছুটা কারেকশন দিচ্ছে, টেকনিক্যাল কারেকশন। তবে লং টাইমে গোল্ডের বুলিশ ট্রেন্ড এখনও অ্যাক্টিভ বা বুলিশ গতি অ্যাক্টিভ থাকবে বলে এখনও বিশ্বাস করি আমরা। তো সেই হিসেবে আমরা চেষ্টা করব বাই খোঁজার জন্য, তবে সাময়িক সময়ে আজকের দিনে সেলের দিকেও আমরা কিছু পজিশন নিতে পারি। তো ইতিমধ্যেই সেল নেওয়ার অনেকগুলো অপশন ছিল যেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তারপরেও আমি আবারও প্রাইসগুলো নোট করে দিচ্ছি, যে সমস্ত প্রাইজে পেলে আপনারা পুনরায় সেলের চিন্তাভাবনা বা প্ল্যানিং করতে পারেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আমরা আজকে যদি এই দিকটাই পেয়ে যাই, বিশেষ করে আমি এখানে আপনাকে মার্ক করে দিচ্ছি, আমরা যদি নিচের দিকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যাই 3306 থেকে 4 এই রেঞ্জে যদি পেয়ে যাই তাহলে এখান থেকে বাই করতে পারি, এবং এখান থেকে যদি বাই করি তাহলে আমরা স্টপ লসটা হচ্ছে এর নিচে দিয়ে রাখবো, এই প্রাইজে দিয়ে রাখবো, সেটা হচ্ছে 3289 বা 90-এর আশেপাশে। এবং আমরা যদি এই দিকটাই পেয়ে যাই 3340-50-এর আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করতে পারি। স্টপ লসটা আমরা 3060-এর উপর ইউজ করব, অল টাইম হাইয়ের উপর ইউজ করব। তো এটাই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আমি আবারও বলতেছি 3305, 6, 4 এই রেঞ্জে পেয়ে গেলে আমরা বাই করতে পারি, স্টপ লসটা 3289 রেখে, এবং 3340-50-এর আশেপাশে পেয়ে গেলে আমরা সেল করতে পারি, স্টপ লসটা 3060-এর উপরে রেখে। আশা করি বুঝতে পেরেছেন। যদিও স্টপ লসগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, বাট কিছু করার নাই, বর্তমানে মার্কেট প্রচুর অস্থির ট্রাম্পের বাণিজ্য নীতি বা শুল্ক নীতির কারণে। এই কারণে আমাদের এসএল বড় নিতে হবে, নয়তো বা যে কোনো সময় স্টপ লস হিট করতে পারে। আশা করছি এই সেট আপ অনুযায়ী দিনের বাকিটা সময় আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।